Welcome to my YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত সাবস্ক্রাইবার, প্রিয় ভাই ব্রাদার, আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো আপনাদের যে ঘরটি এখন দেখতেছেন এটি হলো লম্বা লম্বি হলো ষোলো হাত, পাশে হলো আট হাত, অর্থাৎ বারো ফিট বাই চব্বিশ ফিট। তো এটা ছাউনি হয়েছে আপনার টালিটিন, কোম্পানি হলো ক্যাঙ্গারু, অস্ট্রেলিয়ান কোম্পানি। টালিটিন ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ান কোম্পানি। বিভিন্ন বিভিন্ন কোম্পানি টিন দেয়, যার যেরকম পছন্দ হয় যে কোম্পানি ওই কোম্পানির টিনটা লাগায়, যার যার চয়েস মোতাবেক। তো আমরা শুধু বাড়িঘর নির্মাণ করে থাকি, টিন হলো ওইটা হলো যার যার পছন্দ, ওইটা আমাদের কোনো পছন্দ না, আমাদের সবগুলো ভালো। এবং বেড়াটা দেওয়া হয়েছে আপনার গেলকো বত্রিশ মিলি পেস্ট কালার টিন দিয়া। তো সামনে ছোটোখাটো একটা বারান্দা রাখছে যাতে ওই দরজার মধ্যে রোদ্রি না লাগে এবং বৃষ্টি পড়লে যাতে পানিটা না না যায়। দোতলা গলে বাড়ি বারান্দা দিলে কিন্তু অবশ্যই ভিউয়ার্স ভালো দেখা যায়, সেই জন্য উনি বাড়িটা ওনার পছন্দ মতো দিছে। তো আপনারা যদি চান অবশ্যই দিতে পারেন। ঘরের ভিতর সাইড, পিছনে ব্যাক সাইডটা ওই সাদা টিন ব্যবহার করছে, কারণ ব্যাক সাইডে কেউ যায় না, এটা বাসা তো বাজারের মধ্যে বাসা, সেই জন্য যে সাইডটা দেখা যাবে সামনে সাইডটা কালার দিছে, আর ব্যাক সাইডগুলো আপনার ওই সাদা টিন দিছে যাতে না দেখা যায় এদিক। তো এই টালি টিনের নিচের কালারটা হলো আপনার কলিজা কালার বা বাদামি বাদামি কালার, বালু কালার, যে যেটা বলেন আর কি, ওরকমটাই। তো আট ফুটের মধ্যে পাঁচটা স্মারক দেওয়া হয়েছে। অবশ্যই তিনটা ছেলে স্মারকটা আপনি অবশ্যই একটু ঘন করে লাগাবেন। ঘন করে লাগালে হয় কি ওই টালিটা বসে, স্ক্রুপ দিলে একটু ভালোভাবে বসে। আর স্ক্রুপটা যদি দেন আপনি একটু অ্যাঙ্গেলে দিবেন, সোজা না দিয়ে একটু বাঁকা করে, যাতে টিনের সাথে মিশে ভালোভাবে। আর সবসময় আড়াই ইঞ্চি স্ক্রুপ ব্যবহার করবেন টালি টিনের জন্য, ওপেন স্ক্রুপ যা ওইটা ব্যবহার করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তা আপনার কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, পারলে শেয়ার করেন। শেয়ার করলে আপনার এক বন্ধু হয়তো ঘর দেবে, তা কীভাবে বানাবে, মানে ছোট পরিসরের মধ্যে উনি বুঝতেছে না, যাতে ও দেখতে পারে, ওনাকে দেখার একটু সুযোগ করে দেবেন। সেজন্য বলছি আপনারা যদি পারেন একটু শেয়ার করে দেন। তো কে কোন ধরনের বাড়ি বানাতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের বাড়ির ভিডিও দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যথাযথভাবে চেষ্টা করবো। কারণ আপনারা আমার ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, সেই জন্য আপনি বলবেন, আমি আপনাদেরকে ওই ওই ধরনের ঘরের জন্য অবশ্যই চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দেশ প্রবাস থেকে যারা